অবশেষে প্রত্যাঘাত হানল ভারত। বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসারান উপত্যকায় যে ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছিল, যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা, সেই ঘটনার বদলা একেবারে এবার পাকিস্তানের মাটিতে গিয়ে নিল ভারত। বদলা কাল প্রথম, যখন সবাই ভাবছে সারা দেশ জুড়ে যে পাকিস্তান ভারত যুদ্ধের আবহ, যুদ্ধ যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে, আজ সাতই এপ্রিল, এই সাতই মে তারিখে আজ ভারত সরকার ঘোষণা করে দিয়েছিল সারা দেশ জুড়ে আজকে মক ড্রিল হবে। এই মক ড্রিল হচ্ছে আর কিছুই না, যে যুদ্ধের সময় কি প্রিকশন নেবে সাধারণ মানুষ, সেই ঘটনাই হচ্ছে মক ড্রিল। কিভাবে যখন সাইরেন বাজবে কি হবে তাদের অবস্থা, কিভাবে তারা নিজেদেরকে বাঁচাবার, নিজেদেরকে সতর্কতা নেবে, এই সমস্ত বিষয়গুলো আমরা তখনই ভেবেছিলাম যখন গতকাল ঘোষণা হয়েছিল যে মক ড্রিল হবে আজকে সারা দেশ জুড়ে, তখনই আমরা ভেবেছিলাম যে যুদ্ধ যে কোনো মুহূর্তে ভারত আক্রমণে আসতে পারে। সেই আক্রমণ হলো গতকাল রাত। গতকাল রাত মানে হিসাবে ধরতে গেলে সাতই মে, সাতই মে ভোর রাত্রে, ভোর রাত্রে নয় মাঝরাত পেরিয়ে ভারত, ভারতীয় বিমান বাহিনী তারা আক্রমণ করলো পাকিস্তানের। কোথায় আক্রমণ করেছে? আক্রমণ করেছে পাকিস্তানের কোনো মিলিটারি বেসের ওপরে করেনি, আক্রমণ করেনি পাকিস্তানের কোনো সিভিল এরিয়াতে, কোনো জায়গায় কোনো রকম আক্রমণে আক্রমণ হয়েছে শুধুমাত্র যেখানে ভারতের, যেখানে পাকিস্তানের জঙ্গিরা যেখানটায় বেস করে রয়েছে, টেরার বেস, জঙ্গিরা যেখানটায় থাকে, যেখানে তারা আছে, সেই রকম নয়টি জায়গা, নয়টি টেরর ক্যাম্প। এই জায়গাগুলো কোথায় আছে? এটা শুধু পাক অকুপাইড কাশ্মীর, মানে কাশ্মীরের যে অংশ দখল করে রেখে দিয়ে তারা রয়েছে শুধু সেখানে নয়, এটা তারা এই আক্রমণ গতকাল করেছে সেটা হচ্ছে পাকিস্তানের ভেতরে ঢুকেও। মোট নটা জায়গাতে এই আক্রমণটা হয়েছে, মোট নটা জায়গাতে। এই নটা জায়গার আক্রমণে সেখানটায় ভারতের সমস্ত বিমান বাহিনীর মধ্যে Sukhoi, MiG twenty nine, Rafale ইত্যাদি সমস্ত বিমানগুলো তারা অংশ নিয়েছে এই জায়গাতে। ভারতের উদ্দেশ্যটা কি? ভারতের উদ্দেশ্যটা কিন্তু যুদ্ধটা গতকাল যেটা ভারত আক্রমণ চালিয়েছে সেটা কিন্তু অত্যন্ত রেস্ট্রেন্ট, একটা নিয়ন্ত্রিত, নিজেদের কন্ট্রোলড একটা কন্ট্রোলের মধ্যে রেখে দিয়ে তারা এ করেছে। যুদ্ধটাকে একটা সীমিত যুদ্ধ, সীমিত যুদ্ধের আকারে এটা রেখে দিয়েছে। এটা কিন্তু তাই বলে যেন ভাবার কোনো কারণ নেই যে এটা সার্জিক্যাল স্ট্রাইক পুলওয়ামা কান্তে যেটা বালাকোটে হয়েছিল সার্জিক্যাল স্ট্রাইক, সেটা নয়। সার্জিক্যাল স্ট্রাইক সেটা হচ্ছে তারা একটা নির্দিষ্ট একটা জায়গাতে তারা গিয়ে আক্রমণ চালিয়েছিল, সেটাও ছিল টেরার ক্যাম্প, টেরার ক্যাম্প সেটাও ছিল। কিংবা তার আগে ধরুন দু হাজার তার আগে যে উরিতে উরিতে যে ভারত যে আক্রমণ চালিয়েছিল উরিতে, সেখানে সীমান্ত পেরিয়ে গিয়ে পাকিস্তানের ভেতরে ঢুকে আক্রমণ চালিয়েছিল। এবার এবার এই যে আক্রমণটা গতকাল রাত্রে ভারত চালালো, গত রাত্রে, সেটা হয়েছে নয়টি জায়গায় একসাথে। এর আগে নটি জায়গায় একসাথে এরকম আক্রমণ ভারতের ভারত করেনি কোনোদিন। এই যে জায়গাগুলো, যে জায়গাগুলোতে গত রাত্রে ভারত আক্রমণ করেছে সেই জায়গাগুলোর নাম বলি। নাম হচ্ছে একদম মানে একদম পাকিস্তানের ভেতরে ঢুকে আক্রমণ করেছে মুজাফফরাবাদ, বাগ। মুজাফফরাবাদ মানে ভারতের এখান থেকে দেখা গেল একেবারে ইসলামাবাদ থেকে খুব একটা দূরে কিন্তু নয়, মুজাফফরাবাদ সেখানে আক্রমণ করেছে, গুলপুরে আক্রমণ করেছে, ভীমবারে আক্রমণ করেছে, কটলিতে আক্রমণ করেছে এবং শিয়ালকোটে আক্রমণ করেছে, চক আমু চক আমরু বলে যে জায়গা সেখানে আক্রমণ করেছে এবং লাহোরের কাছে মুরিদকে বলে একটা সেখানটায় আক্রমণ করেছে। আপনারা আপনাদের সামনে দেখুন, আপনাদের পর্দায় আপনারা দেখতে পাবেন যে ভারত কোন কোন জায়গাগুলো আক্রমণ করেছে। আবার একবার বলি, মুজফ্ফরাবাদ, বাগ, গুলপুর, ভীমবার, কটলি কটলি তারপরে হচ্ছে শিয়ালকোট, চক আর আমরু এবং মুরিদকে, এই নয় জায়গায় আক্রমণ করেছে ভারত গতকাল। এবং ভারত গতকাল যে আক্রমণ করেছে, এই যে অপারেশনটা, এই অপারেশনটার নাম দেওয়া হয়েছে, এর নাম হয়েছে অপারেশন সিন্দুর। এর নাম হচ্ছে অপারেশন সিন্দুর। সিন্দুর কথাটা নিশ্চয়ই এর একটা কিভাবে নামকরণটা হলো সেটা একবার বলি। সেটা হচ্ছে পাকিস্তানে এই যে মদতপুষ্ট জঙ্গিরা, তারা পহেলগাঁওতে বৈসারণ উপত্যকায় যাদেরকে হত্যা করেছে তারা হচ্ছে সবাই হিন্দু।
এবং তাদের সঙ্গে তারা যে একা একা সেখানে ছিল তাও নয়, ছিলেন তা নয়, তাদের সঙ্গে ছিলেন তাদের পরিবার, তাদের স্ত্রী, তারা ছিলেন সবাই, স্ত্রী পুত্র সবাই। তাই এইখানে স্ত্রীর সামনে তার মাথার সিন্দুরটা, সিঁদুর, সিন্দুর মানে আমাদের বাংলাতে এটা হচ্ছে সিঁদুর, সেই সিঁদুরটা মুছে দেয়া হয়েছে। এই সিঁদুর মুছে যে দিল পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা, তার প্রতিবাদে হয়েছে, লড়াইতে নেমেছে, এইবার তার প্রতিশোধ নিতে নেমেছে বলে অত্যন্ত সঙ্গত কারণে এবং খুবই কি বলবো খুব সাংকেতিক কারণে তার না আজকে এই অপারেশনের নামটা দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। এই অপারেশন সিন্দুর সেখানে প্রত্যেকটি জায়গাতে বোমার আঘাত করে বোমা ভেঙে ফেলে, বোমার ছবিও আপনারা আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এর যে এই এর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন বোমায় কিভাবে বিধ্বস্ত হচ্ছে, বোমার কি আঘাত, সেই আঘাত এখানে দেখতে পাচ্ছেন। বোমার ফেলার পরে কি হচ্ছে, ওখানে আগুন ধরছে, সব দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখুন একটা, সেটা হচ্ছে যে বোমা পড়ার পরে সব ধ্বংস হওয়ার পরে, বাড়ি ধ্বংস হওয়ার পরে সেখানে পাক সেনারা গিয়ে পরিষ্কার করতে নেমেছে, সাফ করতে নেমেছে সেই জায়গা রাত্রেই, তার ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ভারত গতকাল। এর আগে যখন বালাকোটে পহেলগাঁও কাণ্ডের প্রতিবাদ, এই পহেলগাঁও নয়, ওটা হচ্ছে পহেল যেটা পুলওয়ামা, পুলওয়ামা কাণ্ডের প্রতিবাদে বালাকোটে যে আক্রমণ করেছিল ভারত, তখন ভারতেরই বিভিন্ন দল, বিভিন্ন রাজনৈতিক দল, তারা বলেছিল কোথায় কি পড়েছে, ওগুলা মাঠে ফেলে দিয়েছে, পালিয়ে এসছে, বোমা পড়েনি, কোনো ক্ষতি হয়নি কারো, এইসব বলেছিল। এবং কেউ এমনও বলেছিল যে ভারতে বোমাই ফেলতে পারেনি, শুধু ওখান থেকে উড়ে চলে এসছে, এমন কথা বলেছিল ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো। আর এই পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রমাণ দেখাও যে তোমরা এত কিছু করেছো, বোমা ফেলেছো, প্রমাণ দেখাও। অর্থাৎ একটাই তার থেকে বক্তব্য, ভারতের সেনাবাহিনী যেগুলো বলছে সেগুলো মিথ্যে কথা বলছে, ভারত কিছুই করতে পারেনি, এই ছিল তাদের বক্তব্য। এবং এইটা বলে তারা খুব যেন খুশি হচ্ছিল। কিন্তু আজকে অপারেশন সিন্দুর যেভাবে পাকিস্তানের ভেতরে ঢুকে, যেখানে নটি জায়গাতে গিয়ে এবং পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় গিয়ে যেখানে টেরার বেস, টেরার ক্যাম্প, সেই জায়গাগুলো ধ্বংস করে এসছে। আজকেও যদি ভারতের আমাদের রাজনীতিকদের আবার কিছু কিছু ক্ষেত্রে তাদের পাকিস্তান প্রেম এবং বিজেপির বিরোধিতা করতে হবে বলে ভারতীয় সেনাবাহিনীর বিরোধিতা করতে এরা নেমে পড়ে, তো সেগুলো দেখা যাবে যে যত দিন যাবে আস্তে আস্তে হয়তো তারা আবার বলতে শুরু করবে এটা কিছুই হয়নি, এগুলো সাজানো গল্প, সিনেমার ছবি করতে গিয়েছিল, ওখানে শুটিং করতে গিয়েছিল, এইসব বলতে পারবে। ইতিমধ্যে খবর পেলাম একটা জিনিস, যে পাকিস্তান তারা বলেছে মাত্র তিনজন নাকি এই আক্রমণে নিহত নিহত হয়েছে।
ভারতীয় সেনা তারা কিন্তু এই আক্রমণে বলছে যে তারা শতাধিক তারা মৃত্যু ঘটেছে, এখানটায় শতাধিক মানুষের মৃত্যু ঘটেছে। তা এখন পাকিস্তান তিনজন বলবে, যাও তিনজন যে মেনেছে এইটাই বড় কথা, কিন্তু আরও কিছু ঘটনা একসাথে আছে, সেগুলো একটু পরে সেই বিষয়টা বলছি। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে ভারতের যে প্রতিরক্ষা দপ্তর, মিনিস্ট্রি অফ ডিফেন্স, তারা একটা স্টেটমেন্ট জারি করে এই ব্যাপারে কি বলেছে সেইটা আপনাদের শোনাই। ভারতীয় প্রতিরক্ষা বিভাগের স্টেটমেন্ট এইরকমই, প্রথমে ইংরেজিতে পড়ছি, তারপরে আর কি সেগুলোও বলতে যাচ্ছি। A little while ago the Indian Armed Forces launched Operation Sindoor, hitting terrorist infrastructure in Pakistan and Pakistan occupied Jammu and Kashmir, from where terrorist attacks against India have been planned and detected, directed. মানে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের, জম্মু অ্যান্ড কাশ্মীরের যে টেরার আক্রমণ, টেরার যে বেসগুলো ছিল, যেখান থেকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী আক্রমণ তার পরিকল্পনা করা হয় এবং সন্ত্রাসবাদী আক্রমণ করা হয়, সেই জায়গাগুলোতে কিছুক্ষণ আগেই ভারতীয় সেনা আঘাত করেছে। ইন্ডিয়ান আর্মড ফোর্সেস অপারেশন সিন্দুরের অধীনে সেই জায়গাগুলোতে আক্রমণ করেছে। তারপরে বলছেন, all together nine sites have been targeted, নটি জায়গায় ভারত আক্রমণ করেছে। Our actions have been focused, measured and non escalatory in nature. আমাদের যে ভারতের এই যে আক্রমণ, এই আক্রমণটা কিন্তু বিশেষ নির্দিষ্ট করে এক জায়গায় অনির্দিষ্টভাবে আক্রমণ নয়, যেখানে সেখানে বোমা ফেলা ফেলা নয়, ফোকাসড আক্রমণ এটা, এবং অত্যন্ত পরিমাপ করেই, অর্থাৎ পরিমিত আক্রমণ এটা, এবং এটা যাতে যুদ্ধ আরও বিভিন্ন জায়গায় যাতে না ছড়িয়ে পড়ে তার জন্য বিশেষ করে টেরার ক্যাম্পগুলোতে আক্রমণ করা করা হয়েছে। No Pakistani military facilities have been targeted. পাকিস্তানের কোনো মিলিটারি ফ্যাসিলিটি, অর্থাৎ পাকিস্তানের কোনো সেনা ছাউনি, সেগুলোই কিন্তু আক্রমণ করা হয়নি। India has demonstrated considerable restraint in selection of targets and method of execution. Bharat যে আক্রমণ করেছে, ভারত যে ব্যবস্থা নিয়েছে, সেটা অত্যন্ত সীমিত সীমিত এবং খুব ভেবেচিন্তেই আক্রমণ করা হয়েছে। These steps come in the wake of the barbaric Pahalgam terrorist attack in which twenty-five Indians and one Nepali citizen are murdered. এই যে ভারতের এই যে কাল এই যে প্রতিশোধ নেওয়ার জন্য যে আক্রমণটা, এই আক্রমণ হচ্ছে ভারতীয় পেহেলগাঁওতে, সেখানে যে বারবারিক বর্বর, প্রচণ্ড বর্বর আক্রমণ করে করে সেখানে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালিকে হত্যা করা হয়েছে, এটা তার তারই প্রতিবাদে, তারই প্রতিশোধ নিতে এটা করা হয়েছে। We are living up to the commitment that those responsible for the attack will be held accountable. আমরা প্রথমেই বলে দিয়েছি যারা এই আক্রমণ করেছিল তাদেরকে, অর্থাৎ সেদিনের হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদেরকে আমরা শাস্তি দেবই এবং এটা তারই পরিণাম। There will be detailed briefing on Operation Sindoor later today. অর্থাৎ আজকে দিনের পরে একদম দিনের পরবর্তী সময়ে সেখানে এই যে ভারতের এই যে অভিযান, এই অভিযানের ডিটেল সেদিন দেওয়া হবে, সেখানে দেওয়া হবে, এই বলা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এটা যুদ্ধকে ছড়িয়ে দেওয়ার জন্য নয়, এটা স্পেসিফিক্যালি সেদিন যে বর্বর হত্যাকাণ্ড করেছে তার প্রতিশোধ। এর মধ্যে খবর পেলাম সকাল থেকে, আমি কলকাতার, আমি এখানে পশ্চিমবাংলার যেখানে আছি, আকাশে সকালের দিকে অনেকবার দেখেছি আমাদের বিমানের ওড়াউড়ি দেখেছি, যেগুলো সাধারণভাবে এত বিমান এখান দিয়ে যায় না, কিন্তু আজকে উঠতে দেখেছি। এবং এর কারণ হচ্ছে আর কিছুই না, কলকাতাকে এখানেও আজকে তো সেই মক ড্রিল হচ্ছে সতর্কতামূলক, তো সেইভাবে আজকে কলকাতায়ও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে যে বিমান আক্রমণ ইত্যাদি কোনো কিছু হলেও এখানে যাতে মানুষ সতর্ক থাকতে পারে তার ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে আমার এক বন্ধু ফোন করলেন, বন্ধু বলবো না, আমার খুব, আমি তার দাদার মতো, তিনি আমি ফোন করে আমাকে বাংলাদেশ থেকে তিনি জানালেন যে গতকালকের এই ঘটনা নিয়ে বাংলাদেশে নাকি খুব অদ্ভুত অদ্ভুত খবর বেরোচ্ছে। বাংলাদেশে সেখানে একটা যে অশিক্ষিতদের মধ্যে নয়, একেবারে রীতিমতো শিক্ষিত মানুষদের মধ্যে সেখানে একটা খুব চলছে সোশ্যাল মিডিয়াতে, সেখানে ঘোষণা হচ্ছে যে ভারতের কতগুলো বিমান পাকিস্তান ধ্বংস করেছে, সেই সমস্ত ছবি, ছবি নয়, সেই সমস্ত বলে ওখানে। এবং দেখুন, ভারতের বিরুদ্ধে পাকিস্তানের, এই বাংলাদেশের যে সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ না, শিক্ষিত মানুষদেরও যে ভারত বিরোধিতা কি প্রচণ্ড, এবং তারা পাকিস্তানের সপক্ষে লেখাপড়া জানা মানুষরা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারাও পর্যন্ত কিভাবে ভারত বিরোধিতার এই এতে ভুগছে, এই অসুখে ভুগছে, তার বড় প্রমাণ যে এরকম গ্রুপে গ্রুপে সেখানে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিছুই না, কোনো ছবি টবি না, ছবি দেওয়াটা কোনো অসুবিধে নেই। ও গাজায় বিমান ধ্বংস হচ্ছে, সেই ছবি যদি এখন ভারতের বিমান ধ্বংস হচ্ছে বলে চালিয়ে দেওয়া যায়, তাতে কিন্তু কোনো অসুবিধা তো হওয়ার কথা নয়। কে অত দেখতে যাচ্ছে, পরে প্রমাণ হবে যে এটা ফেক ছবি কিনা। কিন্তু সেখানে তারা বলছে নাকি ভারতের রাফাল বিমান নাকি পাকিস্তান গতকাল রাত্রেই ভেঙে দিয়েছে, ধ্বংস করেছে, আর মিগ টোয়েন্টি নাইন ইত্যাদি এই সমস্তগুলো তো রয়েছে। তো এই যে মিথ্যেগুলো, আমরা চাইছি বাংলাদেশের এই যারা এইসব কাণ্ডগুলো ঘটাচ্ছেন, এইসব কথা বলছেন, তারা একটুখানি রাস্তায় নামুন, তারা লড়াইতে নামুন ভারতের বিরুদ্ধে, তারপর দেখুন কত ধানে কত চাল। বাকি বাংলাদেশে বসে ভারতের খেয়ে, ভারতের পাঠানো খাবার খেয়ে, তারপরে ভারতের বিরুদ্ধে কোনো কারণ ছাড়াই এইভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার, এদেরকে আমি শিক্ষিত বলবো না। এরা অশিক্ষিতের চেয়েও অশিক্ষিত, মূর্খের চেয়েও মূর্খ। নামুক না ওই ফজলুর রহমান লেফটেন্যান্ট জেনারেল, তার সঙ্গীরা নামুক না ভারতের বিরুদ্ধে লড়াইতে, দেখা যাক কতক্ষণ থাকে। ওই যারা নাকে মুখে নল লাগিয়ে, পেচ্ছাপের থলি এরকমভাবে ব্যাগ ঝুলিয়ে যারা একটা মিছিল করেছিলেন কয়েক মাস আগে, বলেছিলেন চার ঘন্টায় কলকাতা দখল করবে, আসুন দখল করতে আসুন, বুঝে যাবেন যে কোথায় কোথায় খাপ খুলতে এসছেন। ঘরের মধ্যে বসে সেই বলে না যে কুত্তা ঘরের মধ্যে বসে খুব চেঁচায়, এলাকায় থেকে কুত্তা খুব হৈ হৈ করে, কুত্তা খুব ঘেউ ঘেউ করে, তারপর তারপর ভেঙে যায়, তারপর ভেঙে পড়ে। যখন দেখে যে বাঘ আসছে তখন কুত্তার আর খবর পায় না, লেজ একেবারে পেছনে নামিয়ে তারপরে দৌড়তে থাকে, পালাতে থাকে বাঁচবে বলে, সেই অবস্থা হবে। তো বাংলাদেশের যারা আজকে গতকাল রাতে ভারতের ওই আক্রমণ নিয়ে যারা খুব মজা করছেন, ভারতের কতগুলো বিমান ভেঙেছেন, তাদেরকে বলি যে পাকিস্তান কোনো রিটালিয়েটরি অ্যাকশন এখনো অবধি নেয়নি এর প্রতিবাদে। এবং পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার পরিষ্কার বলে দিয়েছেন, আমরা এখনো কোনো কোনো ব্যবস্থা ভারতের এই আক্রমণের বিরুদ্ধে নিইনি, আমরা এই আক্রমণের বিরুদ্ধে ব্যবস্থা নেব উপযুক্ত সময়ে, ভবিষ্যতে সেটা আমরা ঠিক করব, এই বলেছেন তারা। ভারতও বসে আছে, বাদুক যুদ্ধ। আমরা ভারতীয় হিসেবে আমরা বলছি যে ভারতও চাইছে পাকিস্তান যদি ভারত সুযোগ দিয়েছে বাঁচার, নিজেদের ভুল স্বীকার করার, দেশ থেকে সন্ত্রাসের দল তুলে দাও, নইলে আমরা আরও আঘাত করব। তারপরে যদি পাকিস্তানের জ্ঞান না ফেরে তাহলে আত্মঘাতী হবে তারা, আত্মঘাতী হবে, সুইসাইডাল অ্যাটেম্প হবে সেগুলো। করুন। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।